আপনি একটু আসেন, চা খেয়ে যান। তাই আমি আসলাম। আর ভাইয়ের জন্য ছোট একটা গিফট আনছিলাম। এটা হলো, সবাই জানে যে আমার রুবেল ক্যান্ডি শপ বিডি, সব বিদেশি আইটেম আমার কাছে। ভাইয়ের জন্য ছোট একটা চকলেট আনছি, আজকে আমি ভাইকে গিফট দেবো। এটা দেখি ভাই কি বলে। ভাই, আপনার জন্য একটা ছোট একটা গিফট আনছিলাম ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই,
আপনি কি ভাই খুশি না বেজার?
আমি পর্যাপ্ত পরিমাণ খুশি, কেননা এই আপনার ওই চকলেটের ভিডিওটাই আপনি তাছাড়া অন্য কোনো ভিডিও এখানে ছাড়েন না। আপনার বেশিরভাগ যে ব্যবসা, আপনি ব্যবসা নিয়ে এই জিনিসটা ছাড়েন। যাক আলহামদুলিল্লাহ, আপনার জিনিসটা দেখি খুবই ভালো লাগে আমার।
জি
আর আপনি ঢাকা থেকে ভালোবাসার টানে যে ভাইকের সাথে দেখা করতে এসেছেন, এটাও বিরাট ব্যাপার।
ভাই, এই যে ছোট একটা গিফট আপনাকে দিছি ভাই। যাক, ভাইকে একটা ছোট একটা গিফট দেওয়া হয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে যে একটা ফলো দিবেন, তাহলে আপনারাও সাথে সাথে গিফট পেয়ে যাবেন। আমিও 64 জেলার মধ্যে যেয়ে চাই আপনাদেরকে গিফট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।